উচ্চ বংশমর্যাদা সম্পূর্ণ গরু, গরুর নাকি কোন উচ্চ বংশ মর্যাদা আছে? কয়দিন পরে গরু হয়ে যাবো শিক্ষিত, গরুর লাই আলাদা স্কুলও গঠিত হইব, তাদেরকে আলাদা ট্রেনিং দেওয়া হইব, আচার ব্যবহার চলাফেরা, গরু কথা বলা শুরু করিব, গরু আইএলটিএস করে কানাডা আমেরিকা সুইজারল্যান্ডে চলে যাইব, সামনেই যুগ চলে আসতেছে। মানে কি আপনারা নিজেরা গরু নাকি আমাদেরকে গরু ভাবতেছেন? কোরবানি দিবেন, গরুরে হাঙ্গা করাইতেন না যে গরু উচ্চ মর্যাদা সম্পন্ন নাকি গরু অর্ধ শিক্ষিত নাকি গরু শিক্ষিত, বিষয়টা দেখতে হইব। কোরবানি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, ডর আল্লাহর প্রতি স্যাক্রিফাইস। গরু লই ফাইজলামি নেই, হ্যাঁ গরুর আবার উচ্চ মর্যাদা সম্পন্ন কিয়া? এত বংশ মর্যাদা খুঁজি লাভ হইব কিয়া? গরুরে আপনি হাঙ্গা করবেন না গরুরে আপনি হাঙ্গা দিবেন? মিয়া ফাইজলামি শুরু করছেন। গরুর বাজারটা এমনিতে আপনারা অস্থিতিশীল করে ফেলছেন, এখন আরো ফাইজলামি শুরু করে দিচ্ছেন। একটা কাজ করেন, গরুর লাই একটা স্কুল খুলেন, আর ওই স্কুলের টিচার হয়ে যাবেন আপনি নিজে, গরুরও পড়াইবেন আপনিও পড়ালেখা করিয়েন, তাইলে যদি কাজে দেয়। ফাজিল কোথাকার, ফাইজলামি শুরু করছেন মিয়া কেন? উচ্চ শিক্ষা মর্যাদা সম্পন্ন, বংশ মর্যাদা সম্পন্ন গরুর কিয়া জন্ম নিবন্ধন আপনি বাইর করছেন, পাসপোর্ট আসেনি, এনআইডি আসেনি গরু, আপনারটা আসেনি খুঁজি।